হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা পূজার আগের ভিডিও, কিন্তু আমি তো ছাড়তে অনেক লেট করলাম, আমার শরীর ভালো আসছিল না এটার লেগে। তো আজকে ধীরে সঙ্গে নিয়ে বাইরে গেছি, মানে তুনতুলের লেগে কিছু ড্রেস কিনবো, আমার লেগে ড্রেস কিনবো। আর সুনুলের টাকা দিয়ে দিছি, হ্যাঁ অনলাইনে অর্ডার করে আনি লইছে। তো এখানে আমরা বাইরে গেছি দুনো বোন, আর এখানে জোর জবরদস্তি করে আমি আমার কুর্তি ধীরে পরাইছি, আর ধীরে কইছি তাই করতে এটা সুন্দর লাগে না, আমি তারপরেও পরাইছি। আর ধীরে একটা নতুন কুর্তি যেটা আমি পরছি, এটা সবসময় আমি করি, আমার কাছে থাকলেও আমি তাই ব্যাগ খুললে যেটা আমার ভালো লাগে এই ড্রেসটা আমি পরিলে। আর আমার এখানে একদম গোল মাটা লইয়া আমি বই রইছি দোকানের মধ্যে, অনেক বেশি ভিড়। তো এখানে আমি বই রইছি, দিয়েও বই রইছে, দুনো বোনই বই রইছি, বসে অপেক্ষা করতাম আমরা আরে দেখানির। তো এখানে আমি ভিডিও করতাম, আর তাই দেখো পিছনে কি নমনা করে, তো এখানে নমনা টমনা সবসময়ই করে, তো করে তো ভালো কথা করুকই। তো এটা আমরারও ভালো লাগে, টাইম পাসও হয়ে যায়, খুব ভালোই টাইম পাস হয়ে যায়। আমরা দুই বোনে, আমরা দুই বোন থাকলে খুব ভালোই টাইম পাস হয়ে যায়। তো এখানে তাই ড্রেস দেখে, তো এখানে তুনতুলের লেগে পাঞ্জাবি লইতাম, ভাইয়ে কইছে, তো ভাই তো আইতে পারছে না, তো ভাই মানে কইছে আর কি তুনতুলের লেগে ড্রেস কিনতাম, তো হে কইছে যে পাঞ্জাবি কিনা হয়তো। তো এটার লেগে আমরা দুই বোন মিল্লা বাইরে গেছি আমরা এই ছোট্ট সোনা পাখির প্রথম পূজার লেগে ড্রেস কিনতে। তো এখানে আমিও দেখলাম, আর দিয়েও দেখছে, আমিও দেখলাম। তো আমরা চয়েস মতো পাইলাম না, এত ছোট বাচ্চার পাঞ্জাবি খুঁজতে খুঁজতে আমরা অনেকটা লেট হয়ে গেছে, পাইতে অনেক বেশি কষ্ট হয়। তো যার কারণে এই দোকানটাতে আইছি। একজনে কইছে, মানে একটা দোকানদারে কইছে যে এই দোকানে এলে পাইমু, তো এটার লেগে এখানে আইছি আর কি। যাই হোক ফাইনালি এখানে পাইছি পাঞ্জাবি। হ্যাঁ লাগে ছোট বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায় না, শুধু শেরওয়ানিটি পাওয়া যায়, আর আমরা লাগে সিম্পল পাঞ্জাবি। তো আর এখানে দির ব্যাগ খুললা পান পাইছি, তো এখানে আমি পান অল্প খাই লইছি, নর্মালি খাই না কিন্তু খাই লইছি পান। তারপরে এদিকে পান টান খাইয়া আই গেছি, বাজার করা শেষ, আমার শাড়ি কেনা শেষ, সব কিছু শেষ। তারপর এখানে দির ফেভারিট ক্ষীরতুয়া খাইতো, তো আমারও একটা দিছে। আমি অল্প একটু ক্ষীরতুয়া খাইছি, তাই এখানে দাঁড়ায় দাঁড়ায় খার আমি বইয়া খাইলাম, অল্প একটু ক্ষীরতুয়া খাইয়া তাইরে দিয়া দিছি, দিয়া হয়েছে এখন আমি কোল্ড কফি খাইতাম। তো আর কি কিচ্ছু করার নাই, বাইরে হইলে তো এরকম বায়না ধরিওই আমি সব সময়। তো আমার কোল্ড কফি কিনা দিছে, আমি এখন বইয়া বইয়া কোল্ড কফি খাইলাম। খাইয়া সাইরা তাই খাইতো না হয়েছে, তারপরেও তাইরে জোর জবরদস্তি করে অল্প একটু খাওয়াইছি আমি আমার খাওয়া শেষ হওয়ার পরে। তো আবার পরে এখানে আবার সময় এখানে কালীমার মন্দির আসিল, তো মন্দিরে অল্প ঢুকছি আমি, ঢুকে প্রণাম টনাম করছি, এখানে পূজা হওয়ার। তারপরে এদিকে এই যে প্রায় সাড়ে নয়টা বাচ্চা মা ফোন করছেন যাওয়ার লেগে, তো তাইরে হয়েছে চল হাঁটিয়া যাইমু আজকে। তো তাইরে আমি সব ব্যাগ দিয়া দিছি, একটা ব্যাগও আমার হাতে নাই, শুধু জলের বোতল একটা আসিল পরের দিকে, যদিও জলের বোতলটাও দিয়া দিছি। সবসময় এটাই করি, তাইরে সব কিছু ব্যাগ ট্যাগ দিয়ে আমি একদম খালি হাতে হাঁটি। তারপরে দিকে বাড়িতে আইয়া ভাত টাত খাইয়া ঘুমাই গেছিলাম, এটা পরের দিনের ভিডিও। তো আগের দিন তো তুনতুল সোনা ঘুমাই গেছিল, আর পরে পরের দিন এখানে একটু ফটো টটো না উঠলে কি হয়, হের বাড়িতে হের প্রথম পূজা, তো এখানে আমরা মাসি, বোন, পুত, ভাই, পুত সবাই মিলা ফটো টটো উঠলাম। তার উঠা শেষ হওয়ার পরে এখানে এখন মারে যাত্রা দেওয়া হয়ে যাব। তো এখানে মায়ের যাত্রার লাগিয়া মানে আগের দিন অমাবস্যা আসিল, তো এটার লেগিয়া মানে যাত্রা হয়েছিল না আর কি, একদিন পরে যাত্রা হয়েছে। তো এখানে এখন তারা সবাই মিলে যাত্রা করতা, তো আমি পিছনে একসঙ্গেই করতে আসছিলাম, কিন্তু আমি পারছি না দেখে আমি পিছনে বইছিলাম, ওই তারা শেষ হয়ে যাক তারপরে দিকে আমি কর্ম। আর এখানে তুলতুলে এক মনে অজ্ঞ অজ্ঞ ডাকে, হে আমরা মারে অজ্ঞ ডাকে, তো এটার লেগে হে ডাকতেই আছে এক মনে। তো আমি কইলাম অজ্ঞ আর শুনেন না। তো এখানে মাসি তারা দিয়া দিরা, দেওয়ার পরে তারপরে সারে আমি এখানে দিমু আর কি। আমি একদম বই রইছি আর কি, বইয়া বইয়া দিলাম আর দিয়ে ভিডিও করে। তো ধীরে হয়েছি তুই ভিডিও কর, আর একজন তো লাগে ভিডিও করার। আর প্রতিদেব গেছে গিয়া না দি সরি দি না, সুনুল ভিডিও করে। সুনুল হয়েছে বাবা তুই ভিডিও কর, তো হ্যাঁ ভিডিও করে এখানে। আর আমি এখানে এখন মারে যাত্রা দিলাম। তো যাই হোক, পূজা খুব ভালোভাবে কাটছে, খুব সুন্দরভাবে কাটছে। তো এখন যাত্রা তো দিতে লাগবো। তো একটু তো কিরকম লাগে, সবারই লাগে, মানে মা যদি একদিন থাকেন তাহলে তো একটু বেশি কিরকম লাগে মানে যাত্রাটা দিতে। তো এখানে যাত্রা তো দিতেই লাগবো। আমরা ঘরে শুধু ঘট প্রতিষ্ঠিত, ঘট আর ফটো, মূর্তি প্রতিষ্ঠিত না। আর এই যে এখানে দাদা, তারপরে সুনুল তুনতুল হের একটা কাকাইয়ের কুলে আছে, তারপরে মার কুলে গেছে গিয়া। মারে দেখলে হ্যাঁ রীতিমতো পাগল হয়ে যায়, মার কুলে যাইতো এখানে না, সবসময় তো মার সঙ্গে থাকে, যার কারণে হ্যাঁ মারে দেখলে শুধু মার কুলে মানে উঠতে চায় আর কি। তো মাও এখানে নিয়ে আইসেন হেরে একটু ইয়ে করতে করিয়া, মানে আরতি টারতি করতে করিয়া। ডেইলি দিন সন্ধ্যার সময় তো মার সঙ্গে করেই সন্ধ্যা দেখায়, তো মার জানা আছে হে কিরকম দেখাইবো আর কি। তো খুব সুন্দরভাবে ধরে দেখবা একটু, অনেক সুন্দরভাবে ধরে ডেইলি দিন হ্যাঁ সন্ধ্যার সময়টা দেখায়। একটু আগে একটা ঘটনা হয়ে গেছিল, ক্যান্ডেলের মধ্যে হাত দিয়া দিছিল, তো ওইটা তো আর ভিডিও টিডিও আমরা করা হয়েছে না। তো এখানে সুন্দর করিয়া তারা ঠাম্মা নাতি মিলিয়া আরতি দেখাইরা মারে, কত সুন্দর করে ধরে, ডেইলি দিন ধরে হে। আর আমি এখানে মানে সোনা পাখির একটু আশীর্বাদ দিয়া দিছি মায়ের, তো মানে আমার বোন পুত্রে আর কি। তারপরে এদিকে আমি আমার বোনপুতের কত নামে ডাকি এটার কোনো ঠিক নাই, কে কে আছেন আমার মতো যে বোনপুতের ডাকের কোনো ঠিক নাই, যখন যা ইচ্ছা তখন তাই ডাকা হয়, সব ডাকেই উত্তর দেয়। তো মারে এখানে তারা সবাই নিয়ে বাইরেছে। আর তারপরে এই এদিকে আমরা আরেকটা ঘর, তো এখানে দেখা নেওয়ার, তো আমি তাড়াহুড়া হয়ে গেছি, এখানে ঝাঁঝটা বার করা হয়েছিল না, তো এটা দিয়ে এটার লেগে আর কি। তো আমি এখানে গিয়া সারিয়া আরেকজন মাসির কাছে খইয়ের পাত্রটা দিয়া সারিয়া, খই দিয়া তো যাত্রা করতে লাগে, তো মাসির কাছে খইয়ের পাত্রটা দিয়া আর আমি গেছি ঝাঁঝ আনতে। আর দিয়ে এখন ভিডিও করে এখানে না, সুনুল তো মূর্তি ধরতে গেছে গিয়া। তো আমরা সোনা পাখি বড় হয়ে গেছে, এখন মূর্তি টুর্তিও ধরতে পারে, যদিও ছোটবেলায় ইহে পাতা টাতা দেওয়া সবকিছু একদম ছোট থেকে, যে সময় থেকে একটু হাঁটতে পারে তখন থেকে হ্যাঁ পূজার মধ্যে অনেক ভাবে মানে থাকে আর কি। আর মা পুরোহিত মামাও আই গেছেন ততক্ষণে। তো মা এখানে সুনুলরে লইয়া আসেন কুলে নিয়ে আর শঙ্খ বাজাই যা মা অনেক চেষ্টা করতে পারতা না, তো মা পারুন কিন্তু আজকে পারতা না কেন জানি না। তারপরে এদিকে আমি আর হেও চিন্তা করে যে এইসব হটটা কি, হের তো প্রথম বছর, তো হে চিন্তা করিয়া পার না যে কালকে একবার কি হইলো আজকে আর একবার কি হর। তো এইসব হে একদমই চিন্তা করিয়া পার না। তো সব দিকে ঘুরে ঘুরে দেখে আর কি যে হরটা কি, কি এইসব হচ্ছে বুঝতে পারছি না কিছু, এইসব হচ্ছে এটা কি অজ্ঞর বাড়িতে। হম তো এখানে এই যাত্রার লেগে সবাই যে যেরকম মানে মার এখন গাড়িতে উঠানি হয়ে গেছে, মানে একটা জায়গাতে একটা থলিতে নিয়ে রাখার লাগিয়া, তো বেশ অনেকটা দূরে, তো গাড়িতে করে লইয়া যাওয়া হইব। তো শুনুলো এখানে পিছনে দাঁড়াই গেছে, আর আমি এখানে ধীরে জানি কি একটা কথা কইতে আইছিলাম ঠিক মনে নাই। তো এখানে খোয়া টোয়া শেষ আমার। তারপরে এদিকে এখন অনিমেষ দাও উঠে গেছেন মূর্তিরে ধরার লাগিয়া। তো তাই ফার্স্টে উপরে বইছিল, পরে দিকে আমি কইছি যে নিচে বয়ার লাগিয়া, মানে ধইরা বয়ার লাগে আর কি, যদি মূর্তিটা হিলে আর কি। তো যার কারণে এটা কইয়া দিছিলাম আমি। আর আমি এখানে ঝাঁঝ বাজিয়ে বাজিয়ে মারে একটু আগাইয়া দিয়া দিলাম। আর আমরা তো থলির মধ্যে যাই যাই না, তো ওইটার লেগে আর কি যতটুকু গল্লি পর্যন্ত আগাইয়া দিলাম মারে, তো ওইটার লেগে আমি যাইলাম সঙ্গে সবাই আর যদিও। তো এখানে মা অনেক চেষ্টা করে শঙ্খ বাজানির, একদমই পারটা না, তো এটা লিয়া দিয়ে হাসাহাসি করে এখানে পারটা না মায়ে আজকে, তো এটা লিয়ে তারা সবাই হাসাহাসি করে। যদি আমি পরে ভিডিও এডিট করার সময় দেখছি, আগে এইসব জিনিস একদমই দেখছি না। আর শুনুলো এক মনে, শুনুল না সরি তুনতুলে এক মনে দেখে যে হরটা কি হেও বাইরত হেরে নর্মালি এরকম রোদের মধ্যে মায়া বার করেন না একদমই। তো আজকে তো হে বেচারা রোদের মধ্যে বাইর হইছে, বাইরে সারিয়া দেখে রাস্তার মধ্যে, নাইলে মা এরকম মানে রোদের মধ্যে দুপুরবেলা হেরে একদমই বার করেন না তাই না নাতিরে। আর তারপরে দিকে এই যে হেও হাইটা হাইটা যারা মারকুলে তো হে অনেক বেশি আনন্দে মারকুলে উঠিয়া হাটের মানে হ্যাঁ অনেক বেশি আনন্দে আছে। আর আমি একটু লাগালাগি করে নিলাম এর সাথে, তো এটা তো ভাই পুত্রের ছোট বাচ্চারা আদর করতে খুবই আদর ভালো লাগে, তো একটু লাগালাগি করে লিছি। তারপর শুনু লাওয়ার পরে শুনু লাওয়ার পরে এখানে লইয়া আইছে ক্যাম্পা আর এই চিপস। তো আমরা মাসি বোন পুত মিল্লা খাইলাম, দিয়ে দিকে খর যে এটি খাইতে না করেন মানুষে, আর আমি হয়ে গেলিয়ে লাভ নেই, আমরা মাসি বোন একসঙ্গে মিল্লা খাইলাম। আজকের ভিডিও এখানে শেষ করলাম, টাটা।